দুর্গাপূজা উদযাপন উপলক্ষে আমরা একটা ছবি আপনার বাংলাদেশে উপহার দিতে যাচ্ছি, রকিবুল ইসলাম রাকিব পরিচালিত গূয়ার ছবি। এই বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন মানে বাংলাদেশ, I mean পূর্ব পাকিস্তান যখন ছিল, পশ্চিম পাকিস্তান ছিল, তখনকার থেকে আমাদের এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রিজের শুরু থেকে এ যাবৎ যারা যত শিল্পী মারা গিয়েছে, মানে বাৎসরিক তো প্রত্যেক মাস একটা মিলাদ মাহফিল হয়, এছাড়াও বাৎসরিক একটা মিলাদ মাহফিল হয়। এবং আমরা খুব খুশি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মানিত সভাপতি, জনপ্রিয় মানে খলনায়ক মিশা সওদাগর এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক মানে যাকে আমরা মানে ফিল্ম লর্ড বলি, প্রযোজক এবং বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। এবং আমাদের সম্মানিত সভাপতি আমেরিকা এবং সাধারণ সম্পাদক সিঙ্গাপুরে আসে চিকিৎসাধীন অবস্থায়, তাদের জন্য দোয়া করবেন। তাদের আজকের ইয়েতেই আমাদের এই ফুল কমিটি আজকে আপনার এই মিলাদ মাহফিলটা দিয়েছে সব শিল্পীর জন্য, এ যাবৎ যত শিল্পী মারা গেছে তাদের জন্য এই মিলাদ মাহফিল। এবং এটাও আপনারা জানেন যে রাজ্জাক সাহেব, নায়করাজ রাজ্জাক সাহেব এবং কিছুদিন আগে মারা গেছে আপনার আমাদের চলচ্চিত্র প্রাণপুরুষ চলচ্চিত্র প্রযোজক এবং অভিনেতা চিত্রনায়ক জসিম ভাই, খলনায়ক জসিম ভাইয়ের ছেলে রাতুলের, তার সহ এই জায়গায় মিলাদ মাহফিল আজকে অনুষ্ঠিত হয়েছে। এবং আপনারা যারা ইলেকট্রনিক্স মিডিয়া আছেন এবং যারা মানে সাংবাদিক ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, যারা আপনারা আজকে এই জায়গায় উপস্থিত হয়েছেন, আমরা আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং অভিনন্দন জানাচ্ছি। এই দুর্গাপূজা উদযাপন উপলক্ষে আমরা একটা ছবি আপনার বাংলাদেশে উপহার দিতে যাচ্ছি, রকিবুল ইসলাম রাকিব পরিচালিত গূয়ার ছবি। গূয়ার একটা একরোখা, গূয়ার মানে একরোখা, এবং গল্প নিয়ে, গল্প নির্ভর একটা ছবি এবং বাস্তব ঘটনা নিয়ে নির্মিত এই একটা ছবি, যে ছবি মানে আমার মনে হয় সমস্ত বাংলাদেশ এই গূয়ার ছবিটা ইনশাল্লাহ কাঁপাবে। কে বলে মান্না ভাই নাই? মান্না ভাই তো সুপার স্টার, স্টার ছিল, সে একটা নায়ক এবং একটা মহানায়ক ছিল। এরপরে আমাদের ইন্ডাস্ট্রিতে কোনো অ্যাকশন হিরো যদি থেকে থাকে, তাহলে আমি বলবো এটা রাসেল ভাইয়া, রাসেল, হিরো রাসেল। এবং এই ছবির আমি বলবো না যে 15টা রিল যদি থাকে, আপনারা একটা রিল দেখবেন এবং রিল দেখে হল থেকে আপনারা কেঁদে কেঁদে মনে করেন হল থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে, এমন একটা ছবি, গূয়ার ছবি। প্লিজ আপনারা সপরিবারে দেখার মতো একটা ছবি, গূয়ার ছবি, আপনারা হলে যান, আমাদের শিল্পকে বাঁচান, আমাদের ইন্ডাস্ট্রিজকে বাঁচান, যেন আমরা সহপরিবারে আমরা মানে আমরা দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকতে পারি, এই আশা, এই মানে আমাদের এই অঙ্গীকার। আপনারা গূয়ার ছবিটা দেখবেন।